মরুভূমির যে অতিষ্ঠ গরম, আর ভাল লাগে না। মানে এই গরমে কি থাকা যায় কন? পুরা শরীরটা যেন আগুন হয়ে গেছে, আগুন, এমন অবস্থা। তাপমাত্রা এতটাই বাড়ছে যে বাইরে আসি ডিউটি করতে আসলে জীবনটা বাইর হয়ে যায়, খুবই কষ্টকর। আমরা যারা মরুভূমিতে আসি কাজ করি, তাদের জীবনটা প্রত্যেক মুহূর্তে আসলে জাহান্নামের আগুনের মতো। এই যে ঘর দেখতেছেন না, এগুলাতে ঢোকা যায় না, সবসময় বন্ধ রাখে, তালা মাইরা রাখে। বাইরে যতক্ষণ ডিউটি করতে হইব ততক্ষণ ডিউটি করতে হবে, ভিতরে আসলে কোনো ঢোকার সুযোগ নাই। একটু পানির জন্য, একটু খাবারের জন্য কতটা কষ্ট করতে হয় আমাদের জীবনটা। প্রত্যেক মুহূর্তে আমরা এই জীবনের সাথে, নিজের সাথে নিজে আসলে লড়াই করি। দেখেন, কেউ নাই, কিছু নাই, চারদিকে দেখবেন পুরা মরুভূমি আর মরুভূমি। আহা, কিচ্ছু নাই। এই তার কাটার জেলখানার ভিতরে আমরা পড়ে আছি, ঠিক আছে? এই উত্তাপ, এই গরম আর সহ্য হইতেছে না ভাই। শুধুমাত্র একটু পরিবারের সুখে রাখার জন্য, নিজের একটু ভালো থাকার জন্য আমরা যে জাহান্নামের আগুনের ভিতরে আসি পড়ি, এটা যদি দেশের মানুষ দেখতো, যদি জানতো, তাহলে ভাই বুঝতো যে জীবনটা আসলে কত কষ্টের, এই মরুভূমিতে থাকা, এই মরুভূমিতে কাজ করা। এই তার কাটার জেলের ভিতরে, পিছে তার কাটার জেলের ভিতরে আমরা রাত দিন পড়ে থাকি। এটা আমাদের জীবন নাকি প্রত্যেকটা মুহূর্তে আসলে আমাদের যুদ্ধ করতে হয়। এই রোদে আর থাকা যায় না ভাই। এই রোদে আপনারা মনে হয় 10 মিনিট এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না। মাঝে মাঝে মনে হয় যে আপনি যদি ডিম সিদ্ধ করে এই জায়গায় দেন, ওই ডিমটা যদি ভেঙে ওই জায়গায় আপনি দেন, ডিমটা সিদ্ধ হয়ে যাইব। এতটা পরিমাণে গরম, খুবই কষ্টকর ভাই। এই রোদের ভিতরে সামনে যে ঘরগুলা দেখতেছেন, এগুলো এক একটা জেলখানা। দম বন্ধ হয়ে যায় যে রুমে থাকি, ওই রুমের ভিতরে গেলে। মানুষ নাই, কিছু নাই, প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে জেলখানাও আরো ভালো এগুলার থেকে থাকার চেয়ে। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমরা যুদ্ধ করে বেঁচে থাকা লাগে, টিকে থাকা লাগে এই মরুভূমিতে। খুবই কষ্টকর জীবন। যারা আমার মতো এই মরুভূমিতে থাকে, সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে একটু। এটাই আসলে আপনাদের বলবো। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আল্লাহ হাফেজ।